Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের সম্পূর্ণ একটি নতুন রেসিপি। ডিমের এই রেসিপিটি একবার খেলে বারবার মন চাইবে খেতে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়েছি চারটে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে খুব ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজগুলির মধ্যে দিয়ে দেবো চারটে লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হিং। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজগুলি যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজগুলি খুব নরম করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক কাপ পরিমাণে বেসন। পেঁয়াজ বেসন খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এবার এখানে প্রথমে আমি জল দিয়ে মাখবো না, আগে বেসন ও পেঁয়াজটাকে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে দেখুন বেশ একটু টাইট টাইট লাগছে, তাই আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। খুব বেশি মিশ্রণটা নরম করলে হবে না, একটু আঠো আঠো করেই মাখতে হবে। এখানে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজের মিশ্রণটা যখন মাখানো হয়ে গেছে, এবার আমি এখানে তিনটে ডিম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে প্রথমে আগে অর্ধেক করে কেটে নিয়ে একটা ডিমকে আমি চার ভাগ করে নেব। এখানে তিনটে ডিমকে আমি চারটে করে ভাগ করে নিয়েছি। দেখুন সবগুলোকেই করে নিয়েছি। এবার আগে থেকে সে পেঁয়াজ ও বেসনের মিশ্রণ থেকে অল্প পরিমাণ নেব। আমি হাতে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। এবারে অল্প পরিমাণ নিয়ে এইভাবে হাতের মধ্যে একটু লম্বা শেপ করে নেব। এবার মাঝখানে একটু জায়গা করে নেব। এবার সেই ডিমের পিস একটা নিয়ে মাঝখানে দিয়ে দেবো। এবার ডিমটাকে খুব ভালো করে কভার করে নেব। অল্প পরিমাণ পেঁয়াজ ও বেসনের মিশ্রণ ওপরে দিয়ে দেবো। এভাবে খুব ভালো করে ডিমটাকে কভার করে নেব। ডিমটাকে খুব ভালো করে কভার করতে হবে যেন বাহির থেকে বেরিয়ে না আসে। দেখুন খুব সুন্দর করে করে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এখানে আমি তিনটে দিয়ে দেবো। এবার একদিক ভাজা হয়ে গেলে আমি অপর দিকটাকে ভেজে নেব। এপিট উপিট করে ভালো করে লালচে করে ভেজে নেব। এপিট উপিট করে দুই দিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে তুলে নেব। এই ডিমের পাকোড়াগুলি খেতে ভীষণ মজার হয়। পাকোড়াগুলি তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি। এই পাকোড়াগুলি আপনারাও বাড়িতে একদিন বানাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। আর বানিয়ে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। একই রকমভাবে সব পাকোড়াগুলিকেও ভেজে নেব। বাড়িতে যদি কোনো মেহমান আসে তাহলে ঝটপট এই পাকোড়াগুলিকে বানিয়ে দিতে পারবেন আর খেয়ে তারা অনেক প্রশংসা করবে আপনার। বন্ধুরা, আমার এই ডিমের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।